মুখে মুখে কথা বলুন।
আপনি বসুন না।
আচ্ছা, এই যে আপনি ইন্সপায়ার হন এখনো এই ইয়াং জেনারেশনের সাথে, এত ছবি আপনি করেন, সিরিয়াল করেন, এখনো অবিরাম,
ওসব এখন বছরের পর থেকে ভুলে গেছে ওসব
তারপরে এই সিঁড়ি দিয়ে চারতলা থেকে নামা ওঠা, এ তো স্তম্ভিত করে দেয়।
স্তম্ভিত হয় সবাই। আমি তো যেরকম ছবি করতে হয় তাই করেছি।
ভ্রান্তিবিলাসের
কোনো ঘটনাই নেই। ঘটনা যা ঘটে ছবির আগেই ঘটে।
আচ্ছা,
টাকা পয়সা নিয়ে এ নিয়ে সব হয়, তারপরে আর কি, তারপরে তো ছবি করে বেরিয়ে আসে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস বলছি একটু অন্য ধরনের, যেটা আমার জানা আছে, রমেশদার কাছে শুনেছিলাম। সুচিত্রা সেন ডাক্তার দেখাতে গিয়েছিলেন তার নিজের ব্যাপারে বা তার মেয়ের ব্যাপারে হতে পারে। সেই ডাক্তারের কাছে আপনিও গিয়েছিলেন আপনার একটা সমস্যা নিয়ে, কিন্তু আপনি জানেন না যে সুচিত্রা সেন ওখানে আছেন। তো আপনি জিজ্ঞেস করলেন বাইরে বসে আছেন, তখন বললেন যে ভেতরে কে, আপনি জানলেন যে সুচিত্রাদি ভেতরে আছেন, সুচিত্রা সেন। এবং আপনি খুব আক্ষেপ করেছিলেন এটা যে উনি যখন বেরোলেন তখন আপনার সাথে সেরকম কথাবার্তা কিছু বললেন না।
না, আমার তো মনে নেই।
আপনারই সাক্ষাৎকার, আপনি এটা বললেন। 1947।
তা আমি অত বলতে পারবো না।
তাই চলো দূরেই তত সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকুক ওরাই।
উতলা মাধবী রাতে মাগিছে মোর আঁখি।
আপনি স্বাধীনতার পরপরই তো চলে এসেছেন।
হ্যাঁ,
স্বাধীনতার পরপরই, মানে 1947।
তা আমি অত বলতে পারবো না, আমি খুব ছোটবেলায় এসেছি।
আচ্ছা, বলছি ধন্যী মেয়ে যখন করেন তখন হচ্ছে ইয়ে মানে ডলুদার অরবিন্দ মুখোপাধ্যায়। মুখে মুখে কথা বলুন।
আপনি বসুন না।
অনেক কথা তো বললাম।
যেরকম ছবি করতে হয় তাই করেছি।
ভ্রান্তিবিলাস, ভ্রান্তিবিলাসের
কোনো ঘটনাই নেই। ঘটনা যা ঘটে ছবির আগেই ঘটে।
আচ্ছা।
টাকা পয়সা নিয়ে এ নিয়ে সব হয়, তারপরে আর কি, তারপরে তো ছবি করে বেরিয়ে আসে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস বলছি একটু অন্য ধরনের, যেটা আমার জানা আছে, রমেশদার কাছে শুনেছিলাম। সুচিত্রা সেন ডাক্তার দেখাতে গিয়েছিলেন, তার নিজের ব্যাপারে বা তার মেয়ের ব্যাপারে হতে পারে। সেই ডাক্তারের কাছে আপনিও গিয়েছিলেন আপনার একটা সমস্যা নিয়ে, কিন্তু আপনি জানেন না যে সুচিত্রা সেন ওখানে আছেন। তো আপনি জিজ্ঞেস করলেন বাইরে বসে আছেন, তখন বললেন যে ভেতরে কে, আপনি জানলেন যে সুচিত্রাদি ভেতরে আছেন, সুচিত্রা সেন। এবং আপনি খুব আক্ষেপ করেছিলেন এটা, যে উনি যখন বেরোলেন তখন আপনার সাথে সেরকম কথাবার্তা কিছু বললেন না।
না, আমার তো মনে নেই।
আপনারই সাক্ষাৎকার, আপনি এটা বললেন। 1947।
তা আমি অত বলতে পারবো না।
তাই চলো দূরেই তত সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকো কোরাই।
উতলা মাধবী রাতে মাগিছে মোর আঁখি।
আপনি স্বাধীনতার পরপরই তো চলে এসেছেন।
হ্যাঁ।
স্বাধীনতার পরপরই, মানে 1947।
তা আমি অত বলতে পারবো না, আমি খুব ছোটবেলায় এসেছি।
আচ্ছা, বলছি ধন্যী মেয়ে যখন করেন তখন হচ্ছে ইয়ে মানে ডলুদার অরবিন্দ মুখোপাধ্যায়।